আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চাল লাউ রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে আমাদের কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ, তারপর একটু টমেটো দিয়ে দিব। পেঁয়াজ টমেটো একসাথে তেলের মধ্যে দিয়ে দিব। তার মধ্যে আমরা লবণ দিয়ে দিব। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো মশলা একসাথে দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিব। একটু পানি দিয়ে মশলাগুলো কষানোর জন্য মিশিয়ে নেব। এখন মশলাগুলো কষাইতে দিয়ে দিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য। কিছুক্ষণ কষানো হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নিব। দেখুন মশলাগুলো কি সুন্দর কষানো হচ্ছে। মশলাগুলো নেড়ে চেড়ে দিব একটু। এখন আমরা ছোট চিংড়ি মাছ দিয়ে দিব। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, ছোট চিংড়ি, এর জন্য আমরা চিংড়ি মাছ দিয়ে দিব। মশলার সাথে চিংড়ি মাছগুলোকে একটু কষাতে দিয়ে দিব। কষানোর জন্য আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নেব। দেখুন মাছটাও কি সুন্দর কষানো হয়ে এসেছে। এখন আমরা চাল লাউ দিয়ে দিব। মশলাগুলো মাছের সাথে লাউটা মিশিয়ে নিব। এভাবে সুন্দর করে মিশিয়ে নিব। এভাবে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিব। মশলা যত তরকারির সাথে ভালোভাবে মেশানো হবে তরকারিটা খেতেও তত মজা লাগবে। এভাবে ভালো করে সবগুলো মশলা একসাথে মিশিয়ে পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। লাউটাকে কিছুক্ষণ জাল করার জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে আবার বসিয়ে দেব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নিব। এখন লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমরা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ, ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দিব।
কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ আবার জাল করে নেব। লাউটা কিছুক্ষণ আবার জাল করে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নেব। দেখুন আমার লাউ রান্না করা হয়ে গেছে। লাউ দিয়ে ছোট চিংড়ি মাছ এভাবে খেতে আমার খুব ভালো লাগে। আপনারাও করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।